রাতের গভীর নীরবতায় যখন শহরের আলো নিভে আসে আর মানুষের কোলাহল মিলিয়ে যায়, তখনও কিছু মন জেগে থাকে, অতি সংবেদনশীল মন। তারা বাতাসের হালকা পরিবর্তনও টের পায়, কারো কণ্ঠের সূক্ষ্ম কম্পন শুনে ফেলে অদৃশ্য বেদনার সুর। সাম্প্রতিক এক আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে, পৃথিবীর প্রায় ৩১% মানুষ এই উচ্চ সংবেদনশীলতার বৈশিষ্ট্য বহন করে। এরা কেবল তীব্রভাবে অনুভবই করে না, বরং সেই অনুভূতির ভারে কখনো কখনো ভেঙেও পড়ে। গবেষকরা বলছেন, এই সংবেদনশীলতা যেমন বিষণ্ণতা ও উদ্বেগের ঝুঁকি বাড়ায়, তেমনি সঠিক পরিবেশে এরা থেরাপি ও সহানুভূতির মাধ্যমে দ্রুত সুস্থতার পথে এগিয়ে যেতে পারে। মনোবিজ্ঞানীরা ব্যাখ্যা করছেন, অতি সংবেদনশীল মানুষদের মস্তিষ্কে তথ্য প্রক্রিয়াকরণ হয় গভীরতর স্তরে। তারা সামাজিক সংকেত, আবেগের সূক্ষ্ম পরিবর্তন এবং পরিবেশের ক্ষুদ্রতম ইঙ্গিতও অন্যদের তুলনায় তীব্রভাবে উপলব্ধি করে। এই বৈশিষ্ট্য তাদের সৃজনশীলতা, সহমর্মিতা ও নৈতিক বোধকে শানিত করে, কিন্তু একই সঙ্গে মানসিক চাপের কাছে নাজুক করে তোলে। বিশেষজ্ঞদের মতে, কর্মক্ষেত্র, শিক্ষা ও ব্যক্তিগত জীবনে এই মানুষদের জন্য সহায়ক পরিবেশ তৈরি করা জরুরি, যেখানে তাদের সংবেদনশীলতাকে দুর্বলতা নয়, বরং শক্তি হিসেবে দেখা হবে। তবে বাস্তবতা কঠিন। দ্রুতগামী, প্রতিযোগিতামূলক এই পৃথিবীতে অতি সংবেদনশীল মানুষরা প্রায় নিজেদের অপ্রাসঙ্গিক মনে করে। তারা ভিড়ের মধ্যে থেকেও একাকী হয়ে পড়ে, কারণ তাদের অনুভূতির গভীরতা অনেক সময় অন্যদের কাছে অদ্ভুত বা অতিরঞ্জিত বলে মনে হয়। অথচ এই গভীরতাই মানবিক সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে পারে, যদি সমাজ তা গ্রহণ করতে শেখে। শেষ পর্যন্ত অতি সংবেদনশীলতা কোনো অভিশাপ নয়, এটি মানব মনের এক বিরল উপহার, যা অদেখা রঙে পৃথিবীকে রাঙাতে পারে। কিন্তু সেই রং ফুটে উঠতে হলে প্রয়োজন বোঝাপড়া, সহমর্মিতা ও নিরাপদ পরিসর। AB news desk report.